এই গুড্ডু মাস্তানের মাথা শেপ দেখেন, ওর শরীর দেখেন। এই গুড্ডু মাস্তান হাইটে ছোট হইতে পারে, কিন্তু এর ওজন এক মাসে বেড়েছে কত কেজি বলেন? আটত্রিশ কেজি না ভাই? তা আপনার এখানে চার পাঁচ রকমের মহিষ আছে, এ বিষয়ে কিছু যদি বলতেন।
জি। ও আচ্ছা, তো আমি কিন্তু একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমার মাসুদ যে ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আর জগনু ইংলিশে অনার্স করা।
যাক মাশাআল্লাহ।
আমরা নর্মালি গরুকে যেটা খাওয়াই ওটা চল্লিশ বিয়াল্লিশ টাকা পড়ে।
হ্যাঁ
তো আমরা এবার যেটা মহিষকে উদ্দেশ্য করেই, যদিও এটা গরুও খাচ্ছে, তো মহিষকে উদ্দেশ্য করে যে খাবারটা বানিয়েছি এটা মোটামুটি তিরিশ টাকার একটু কম আছে, উনত্রিশ টাকা সামথিং। এটা বিজনেস ঠিক আছে, কিন্তু আসলে বিজনেসের চেয়েও মানে ভালো লাগাটাই আসলে বেশি।
বেশি।
এই জন্য গরু মহিষ আমরা একদম মানে অনেক আদরের সাথে লালন পালন করি।
আমি এখন গরুর গর্দান দিচ্ছি,
আচ্ছা, পাইপ লাগাচ্ছেন?
পাইপ লাগাচ্ছি না না কাটার জন্য।
হ্যাঁ, গরু না মহিষ ভাই, গরু পেলা পেলা যে আপনি গরু বলছেন খালি, এটা তো মহিষ। মানে আচ্ছা, সব মিলে হিসাবে একদিনে মানে একটা কত খরচ আসছে?
হচ্ছে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলেছিলাম যে রনি ভাইয়ের খামারে যে চারটা মোষ ওনারা কিনেছিল গত রবিবারে, সেই মোষগুলো আপনাদেরকে দেখাবো এবং মহিষের আপডেটগুলো জানাবো। তারপরে মনে করেন যে বুধবারে এই যে মহিষগুলো কিনেছি তারা খাচ্ছে কেমন, গত আর রবিবারে ওরা খাচ্ছে কেমন, সেগুলো নিয়ে কথা বলবো। তো দর্শক, একটা আমি একটা জিনিস লক্ষ্য করছি কিছুদিন থেকে, যে এই সকল মহিষ গরুর ভিডিও করতে করতে মানে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স, যে মানে আমার কাছে মানে ভালোই লাগছে না, মনে হচ্ছে যে কোনো না কোনো একটা জায়গায় যাই, গরু মহিষের কাছে যাই, গিয়ে সময় দিই, ওনার সাথে কথা বলি, মানে কথা হয়তো অনেক সময় অনেক খামারিদের সাথে খুব ভালো লাগে আর কি এই বিষয় নিয়ে কথাবার্তা বলতে। তো সেখান থেকে দর্শক অনেক কিছু শেখা যাচ্ছে, অনেক কিছু জানা যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে মূলত রনি ভাইয়ের খামারেরই। তো কিন্তু আজকের এই ভিডিওতে আমি বলবো, আমার যতগুলো ভিডিও করেছি আমি ভিউয়ার্স, তো তার ভিতর থেকে আজকের এই ভিডিওতে সব থেকে বেশি ইনফরমেশন পাবেন ইনশাল্লাহ আশা করছি। কারণ এই যে এই খামারটাতে একটা খামার, এই যে এই খামারটাতে প্রথমে যে মহিষ কেনা হয়েছিল ফারুক ভাইয়ের ওখান থেকে আপনাদেরকে দেখাইছি, বাচ্চা কোয়ালিটির মহিষ কেনা হয়েছিল সাতটা, আর একটু মিডিয়াম সাইজের মহিষ কেনা হয়েছিল দুইটা। তার মানে ওই সময় কিন্তু মহিষের দাম বেশি ছিল, ঈদের পর পরে কিন্তু আমরা কিনেছিলাম, আজকে প্রায় এক মাস হতে চলেছে। হ্যাঁ, তো ওই মহিষগুলোর ওনারা লাইভ ওয়েট করেছে, প্রথমের দিকে যা করেছিল পরে আবার করেছে। এই খামারটা কিন্তু সম্পূর্ণ হিসাব লেখা হয়, খাবার দাবারের খরচ, তারপরে এই যে কর্মচারীর খরচ, তারপরে ওই যে ওষুধের খরচ, বিভিন্ন খরচ ওনারা লেখা হয়। একটা হচ্ছে প্রফেশনাল খামার আর কি। হ্যাঁ, তো ওনাদের কাছ থেকে আজকে আমরা অনেক ইনফরমেশন পাবো আশা করছি। আমার সাথে কথা হয়েছে এই বিষয়ে। আর তারপরও ওই যে গত বুধবারে যে সকল, বুধবার এবং রবিবারে যে সকল মহিষ কিনা হয়েছে চার চার আটটা, সেই মহিষগুলো কিন্তু আর একটু ভিন্ন। বুধবারে যে মহিষগুলো কিনেছে ভাইরা, সেই মহিষগুলো একটু গায়ে লাগা, মানে একদম শুকনা না, হাড্ডি না, একটু গায়ে লাগা আছে। আর পরের যে বুধবারে যে কিনলাম, দেখলেন তো আপনারা, ওই মহিষগুলো কিন্তু কাবু মহিষ ছিল, ঠিক আছে দর্শক। তো ওই কাবু মহিষগুলোরও কেমন পরিবর্তন, মানে এখন তো পরিবর্তন আসবে না অ্যাকচুয়ালি, তো এখন কেমন খাওয়া দাওয়া করছে সে সকল দর্শক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। মানে মোট কথা অনেক অনেক ইনফরমেশন পাবেন আজকের এই ভিডিওতে। তো চলুন, অনেক কথাই বলে ফেললাম এখন দর্শক, ভিতরে ভিতরে যাই, আসলে আমার কথা না বলি কাজের কথা বলি আর কি। আচ্ছা সবাই চলো।
এই যে দর্শক, আমরা ভিতরে আসলাম। এখানে এসে দেখছি যে একটু দুইটা মহিষ আলাদা রাখা আছে। এই দুইটা মহিষ আলাদা রাখা আছে কেন আমি আপনাদেরকে জানাচ্ছি ভাইদের কাছ থেকে জেনে। আর যে দেখেন আমরা ভিতরে আসি মেন এখানে কোয়ারেন্টাইন শেড। রশিদ ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
কি করছেন আপনি এখন?
আমি এখন গরুর গর্দান দিচ্ছি,
আচ্ছা, পাইপ লাগাচ্ছেন?
পাইপ লাগাচ্ছি না না কাটার জন্য।
হ্যাঁ, গরু না মহিষ ভাই, গরু পেলে পেলে যে আপনি গরু বলছেন খালি, এটা তো মহিষ ভাই। মহিষ মানে গরু পালন করে করে ওনার কাছে গরু হয়ে গেছে সব।
হুম,
আচ্ছা, মহিষে কখনো কেউ আমি দেখিনি এইভাবে গলায় পাইপ দেয়। ভাইরা অনেক যত্ন সহকারে কিন্তু এই মহিষগুলোকে লালন পালন করছে। আসলে গরুকে যেভাবে ওনারা লালন পালন করতো সেই স্টাইলে মূলত লালন পালনটা চলছে। এই যে এই পাইপটা দেওয়া হচ্ছে গলাতে যাতে কোনো দাগ না পড়ে। এই যে এই এই মহিষটা আমরা গত বুধ রবিবারে কিনেছিলাম মনে হয় না?
না, এটা বুধবার।
এটা বুধবারের। ও আপনারা কিন বুধবারেরটা, হ্যাঁ আমরা সাথে যে কিনছিলাম। আচ্ছা আচ্ছা, ওই ওই এখানে আছে মোট কালো মোষ পাঁচটা, আর ওখানে দুইটা সাতটা। আচ্ছা, ওই যে চারটা তিনটা সাতটা, আর এই যে আমাদের অ্যালবিনো, এই যে কর্ণধার রনি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো।
ভাইয়ের সাথে আমরা অনেক কথা জানতে পারবো ওনার কাছ থেকে। মানে এই খামারটা একদম প্রফেশনাল একটা খামার। এই খামারে দর্শক সম্পূর্ণ হিসাব রাখা হয় এ টু জেড, মানে দশ টাকার যদি কোনো একটা খরচ হয় সেই হিসাবটাও রাখা হয়। তো রনি ভাই, আপনারা যে রবিবারে যে চারটা মহিষ কিনেছিলেন তার ভিতরে চারটা কোনটা কোনটা এখানে?
এই যে ওইখানে একটা ভাই।
এটা কি, এটা না মনে হয় এটা রবিবারের ছিল না বুধবারের?
জি, না এটা রবিবারের কথা বলছি।
রবিবার আপনারা কিনছিলেন চারটা, এই দুইটা।
এই যে এই দুইটা,
আচ্ছা, এই দুইটা, এটা একটা।
এইটা একটা, আর এই ঘরে একটা।
ওই ঘরে রাখার কারণ কি?
এই মহিষ দুইটা আসলে একটু অসুস্থ, ওরা এখনো খাওয়া দাওয়া ধরে নাই, এরা যেরকম ভাবে খাওয়া দাওয়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওদেরকে আমরা আপাতত সাইড করে রাখছি যে মানে সমস্যাটা কি এটা আইডেন্টিফাই করার জন্য। তো এই বড়টার যেটা সমস্যা কালকে পাইছি আমরা, যে না রবিবারে যেটা কিনা,
কি কারণে খাচ্ছে না? বড়টা বলতে ওইটা বুধবারে কিনা রবিবারে কিনা? রবিবারে কিনা ভাইরা যেটা কিনছিল একটু গায়ে ভালো।
এটাতে আমরা প্রবলেম যেটা আইডেন্টিফাই করতে পারছি, ওর এই যে এই কানটা, কানের ভিতরে দেখেন,
হ্যাঁ,
কানের ভিতরে ইনফেকশন হয়েছে এখান দিয়ে, হ্যাঁ এখান থেকে আপনার পুজো হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে, তো এটার জন্য ট্রিটমেন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্ট চলছে না? আচ্ছা, হ্যাঁ,
আর এইটার এই যে নাকের এখানে ঘা আছে, ইনফেকশন হয়ে গেছে।
হুম, ডাক্তার দেখাইছেন না?
তো এই দুইটা, হ্যাঁ ডাক্তার দেখাইছি, ট্রিটমেন্ট চলতেছে।
ভাই আপনি তো একবারে মানে গরুর থেকেও ভালো যত্ন নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
মানুষ গরু কেমন যত্ন নেয় না, মহিষের কিন্তু ভাই বিশ্বাস করেন, যারা মহিষ পালে, যারা বাসায় চারটা পাঁচটা ছয়টা করে মহিষ পালে, আমি অনেকজন বাসায় গেছি, এত ট্রিটমেন্ট কেউ করে না ভাই।
জি জি।
মহিষকে নিয়ে এসে রেখে দেয় ওখানে
আসলে এই গরুর খামারটা ভাই ধরেন আমাদের এটা বিজনেস ঠিক আছে, কিন্তু আসলে বিজনেসের চেয়েও মানে ভালো লাগাটাই আসলে বেশি।
বেশি।
এই জন্য গরু মহিষ আমরা একদম মানে অনেক আদরের সাথে লালন পালন করি। হ্যাঁ, এই জন্য আপনার ওদের কষ্ট হয় বা এরকম কোনো কিছু আমরা হইতেও দিই না, এবং যে কোনো অসুখ হলে সঙ্গে সঙ্গে ডাক্তার এসে ট্রিটমেন্ট করে।
হ্যাঁ, আপনার এই বিষয়টা আমি লক্ষ্য করেছি, হাটে যখন আমরা যে তিনটা মহিষ আলাদা করলাম, তারপরে ওরা মহিষকে কিন্তু মায়েরা সোজা করছিল, আপনি যে যে ঝাড়ি নিলেন, এই মেয়ে মারছেন কেন মহিষকে, হ্যাঁ সেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে ভাই।
জি। আমার এখানে কখনো কোনো গরু মহিষ কাউকে কখনো কেউ মারতে পারে না, আমরা খুবই আদর দিয়ে মানুষ করি ওদেরকে।
হ্যাঁ এই যে দেখেন না, বুঝতে পারবে দর্শক, আসলে বুঝতে পারবে ভাইরা আদর দিয়ে মানুষ করছে। তো আশা করছি এগুলো খাওয়া ধরে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এখন আউর খাচ্ছে আর কাঁচা ঘাস খাচ্ছে, শুধুমাত্র এটাই।
হুম, ও দানাদার খাচ্ছে না?
আর ভুসি পানি না, দানাদার কোনো খাবার খাচ্ছে না, পানিতেও মুখ দিচ্ছে না। তবে এগুলোকে আমরা দুপুরবেলা করে ওই পানিতে ছেড়ে দিই, ওই সময় এখন ওই পানি খায় কিনা আমরা জানি না।
হ্যাঁ
এছাড়া আমরা পানি দিলে ওই পানিটা খাচ্ছে না,
আচ্ছা, দানাদার সাথে পানি দিয়ে ওটা খায় না, খাবে আস্তে আস্তে ভাই।
খায় না, শুধুমাত্র শুকনা আউর খাচ্ছে আর ঘাস, আর কিচ্ছু না।
মহিষ পালার ক্ষেত্রে জানেন কি, একটা মহিষ সাত দিন সময় নেয় খাওয়া ধরতে হাট থেকে আসার পরে। সেখানে আপনার মহিষ দেখেন গত বুধবারে নিয়ে এসেছি, মাশাআল্লাহ ওগুলো
হ্যাঁ, এর ভিতরে তিনটা মহিষ একদম সুন্দর খাচ্ছে।
সুন্দর খাচ্ছে।
হ্যাঁ,
মানে ওই যে বুধবারের তিনটার ভিতরে দুইটা খাচ্ছে, আর আগের চারটার ভিতরে তিনটা খাচ্ছে, তাহলে ভালো কিন্তু।
তিনটা খাচ্ছে।
হ্যাঁ, সাত দিন এখনো হয়নি, ভালো খাচ্ছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে সাত দিন এখনো হয়নি।
তো মহিষের রোগ বালাই কম, এটা বুঝতে পারছেন নিশ্চয়ই।
হ্যাঁ, এখন পর্যন্ত ধরেন যেগুলো আমাদের কোয়ারেন্টাইন শেষ শেষ হয়ে গেছে ওই নয়টা, ওটার ভ্যাকসিনেশন সব কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম
তো ওগুলো এখন আল্লাহর রহমতে খাওয়া ধরে নিছে, মানে আর কোনো মানে অরুচি বা গরুর যেটা নর্মালি হয় কি, ও কন্টিনিউয়াসলি খায় না, দেখা যাচ্ছে পাঁচ দিন সাত দিন ভালো খাইলো, দুই দিন আবার খাইতেছে না, আবার একদিন পেটের সমস্যা, রুচির সমস্যা, বিভিন্ন রকম সমস্যা আমরা পাই।
হুম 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 হুম
কিন্তু মহিষ আপাতত আমরা ওই শেডে নিয়ে গেছি আপনার প্রায় দশ বারো দিন আগে, এখন পর্যন্ত কোনো অসুখ বিসুখ পাইনি এবং ভালো খাচ্ছে।
যাক মাশাআল্লাহ। খাওয়ার কি ইমপ্রুভ হয়েছে মানে আগের থেকে খাবার দাবার?
হ্যাঁ, আমরা তো ধরেন ওই নয়টা মহিষকে প্রথমে খাবার দিতাম দশ কেজি, তারপরে ধাপে ধাপে বাড়িয়েছি, এখন আঠারো কেজি চলছে এক বেলায়।
হ্যাঁ, এক বেলায় দুই বেলায়? এক বেলায় আঠারো কেজি, মানে দুই বেলায় ছত্রিশ কেজি, মানে চল্লিশ কেজি ধরছি।
জি জি জি, দুই বেলায় ছত্রিশ কেজি খাচ্ছে।
আচ্ছা, ওই খাওয়ার দাওয়ারের খরচ টরচ আমরা একটু আলাদা পাশে একটা জায়গায় বসে আলোচনা করছি, ওটা কেমন খরচ হচ্ছে। তবে মহিষের ক্ষেত্রে আপনার কাছে আমি বেশ কয়েকটা ইনফরমেশন চাইবো ভাই, আপনি আমাকে দিবেন অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আমি তো নতুন, আমার এক্সপেরিয়েন্স কম, তবে আমার আমি যতটুকু পাইছি আপনাকে দিব, অসুবিধা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা ভালো লাগে আমাদের জানতে। ঠিক আছে, আপনি কাজ করেন ভাই, আপনার সময় নষ্ট করছি না। আচ্ছা, এই যে কাজটা শেষ হোক, আমরা অনেকক্ষণ আছি দর্শক এই খামারে। আজকে রশিদ ভাইয়ের সাথে কথা বলবো। উনি একটা গরুর প্রদর্শ, মানে গরুর পারফেক্ট একটি পরিচর্যাকারী খামারি ভাই রশিদ ভাই, উনি মহিষ পালছে, ওনার অভিজ্ঞতাটা আমাদেরকে জানতে হবে। আর এই যে Albino, Albino কি অবস্থা, অ্যালবিনোর খবরটা আমরা নিব ইনশাল্লাহ। Albino খাওয়া দাওয়া কি ভাই করছে?
Albino একটু কম খাচ্ছে, তবে খাচ্ছে।
খাচ্ছে
হ্যাঁ, একটু কম খাচ্ছে।
Albino না, একজন কিনতে চাইছে ভাই।
এটা শখ কিনছি, দেখি কি হয়।
শেষ পর্যন্ত। আচ্ছা, শখের জিনিস।
জি।
ভিউয়ার্স, আপনাদেরকে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, মনে আছে কি আপনাদের, যে আদর্শ খামার সম্পর্কে একটা ভিডিও করেছিলাম, আদর্শ খামার কোনটা হয়, তো আমি এই সম্পর্কে ভিডিও করেছিলাম। তো আমি বর্তমানে যে খামারটাতে এখন মানে কয়েক কিছুদিন থেকে যাওয়া আসা করছি, এই খামারটা যদিও একটা শহরের ভিতরে, কিন্তু মাশাআল্লাহ জায়গা ভালো আছে। এইসব খামার মূলত গ্রামে অঞ্চলে বেশি হয়, এরকম বড় যে স্পেস নিয়ে। তো এই সকল স্পেসের ভিতরে মানে বেশি স্পেসের ভিতরে অবশ্যই আদর্শ খামারের একটা কোয়ালিটি থাকে। হ্যাঁ, তো দর্শক, আদর্শ খামার একশো একশো আদর্শ খামার, একশো একশো আদর্শ খামারের কথা বলতে গেলে যে এই খামারটা মূলত একশো না পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট। আর কমতিটা কি আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে যে এই খামারটাতে যে দেখেন কিন্তু খোলামেলা জায়গা আছে, মহিষগুলো যদি মনে করা যায় যে বাগানে ছাড়ে দিয়ে চড়াবে তাও পারে, তাও পারবে, সমস্যা নাই। এখন তো না হলে বর্ষা হয়েছে, যার কারণে বৃষ্টি বাদল একটু হয়েছে, পানি জমে আছে। তো এই যে পানি, এই পানির সংকটটাই মূলত এখানে সংকট। যদি এখানে একটা পুকুর থাকতো, এই জায়গার ভিতর একটা পুকুর থাকতো, তাহলে এটাকে আমি একশো পার্সেন্ট আদর্শ খামার বলতাম। কারণ এই খামারটাতে খোলা আলো বাতাস সবই প্রবেশ করে, কিন্তু খালি ওই পানির ব্যবস্থাটা নাই। এটা হয়ে গেলে এটা একশো পার্সেন্ট আদর্শ খামার হয়ে যায় আমার চোখে। আপনাদের চোখে কেমন আরও হয়তো ভালো লাগতে পারে। আর এই খামারটাতে কিন্তু দর্শক আগে আমি যতটুকু জানি এবং এর আগে আসছিলাম, ওনাদের মুরগির খামার ছিল। হ্যাঁ, এই যে এই যে এই শেডটা ওনাদের মুরগির ছিল কিন্তু, এই যে দেখেন। আর এই যে এই স্কেল, স্কেলে স্কেলের আমি বলছি না আপনাদেরকে প্রথমেই যে এখান থেকে অনেক ইনফরমেশন পাবেন। এই স্কেলে মাপা হয়, প্রতি মাসে মাসে ওয়েট দেওয়া হয়। আগে গরু দেওয়া হয়তো, এখন মহিষ দিচ্ছেন। যে এটা এর মধ্যে মুরগির খামার ছিল। হ্যাঁ দর্শক, যেটা বলি মুরগির খামার ছিল, মুরগির খামারকে ওনারা কনভার্ট করে পরে এই যে গরু মহিষের খামার করেছে। এই যে দেখেন মুরগির এখনো মুরগির এই যে শেড আছে এখনো, এই শেডটা মুরগিরই আছে। ভাইদের কথাবার্তা, এইখানেও ওনারা মহিষ গরু উঠাবে। হ্যাঁ, মানে এইদিকে ওনারা প্রপারলি শিফট করছে। এটা মুরগির শেড ছিল, আর এটা ছিল গরুর, এই যে এই পাশের এই শেডটা ছিল গরুর। তো ওনারা কিন্তু মানে গরু যে স্টাইলে পালন করেছেন সেই স্টাইলে মনে করেন যে মহিষও পালছে। মানে যে কোয়ারেন্টাইন সিস্টেম করে রাখছে। গরু নিয়ে আসলে হাট থেকে আগে আলাদা জায়গায় একটা কোয়ারেন্টাইন সময় পার করছে, একটা পিরিয়ড নিচ্ছে, দিয়ে ওইখান থেকে মহিষ রোগমুক্ত করে তারপরে ভ্যাকসিনেশন সব কমপ্লিট করে গরু মহিষ সবই এই যে মেন শেডে নিয়ে আসছে। এটা হচ্ছে মেন শেড, এখানে নিয়ে আসছে। তো মহিষের ক্ষেত্রে কোয়ারেন্টাইনে না রাখলেও হয় বা ভ্যাকসিনেশন না করলেও হয়। মহিষ তো অনেক আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি মহিষের, মহিষের ভিতরে ইমিউনিটি অনেক বেশি আর কি। তো আচ্ছা, কাজের কথা তো সবই কাজের কথা আসলে। ভাইদের কাছে যাই, ভিতরে ঢুকি দিয়ে। ভিউয়ার্স, আমরা আজ ভাইয়ের মেন শেডে যাচ্ছি।
ওই রনি ভাই কিন্তু মূলত উনি কিন্তু খামারি না, হ্যাঁ, এই জগতে উনি নতুন। এক টার্ম মনে হয়, এক কয় টার্ম গরু পালছেন?
একটা
এক টার্ম না ভাই, এক টার্ম গরু পালছে শুধু। এই যে আমরা আসলাম মেনুল শেডে, এই শেডটা দেখেন দর্শক, যে পুরো সাইডটা কিন্তু নেট দিয়ে ঘিরা, যাতে কোনো
বলে কোনো মশা মাছি পাবেন কোনো মশা মাছি না।
মশা মাছি যায় না ঢুকতে পারে, কোনো মশা মাছি যায় না ঢুকতে পারে। এই মশা মাছির জন্য কি করেন? স্প্রে টিস্প্রে করেন কিছু?
হ্যাঁ, রেগুলার স্প্রে প্রতিদিন,
স্প্রেও দেন প্রতিদিন? যাক মাশাআল্লাহ,
একটা মশা মাছিও পাবেন না, খুব রেয়ার।
খুব সুন্দর একটা মানে গোছালো মহিষ খামারটা আর কি দর্শক। এই যে এখানে কিছু কিছু গরু আছে, এই গরুগুলো ভাই সেল দিতে পারেন নাই না?
হ্যাঁ ভাই,
গরুগুলো সেল দিতে পারেন নাই?
না ওইটা দাঁতে নাই, একটাও দাঁত নাই,
দাঁতে নাই? এই যে করব দাঁত হয়নি, এই গরুগুলো দাঁত হয়নি, যার কারণে উনি সেল দেয় নাই, একটারও দাঁত হয়নি। তো এবার গরু লাইভ ওয়েটে ভাই আমি জানি যতটুকু সেল করেছেন, লাইভ ওয়েটে লাইভ ওয়েটে সেল করা হয়েছিল। ওনার গরু অথবা মহিষ যাই বলেন, খামারে ঢোকানোর পর থেকেই ওর পর্যবেক্ষণ শুরু হয়ে যায়, ঢুকলো কত লাইভ ওয়েটে, তারপরে এক মাস পর কত হইলো, মানে বিশাল রকম ক্যালকুলেশন আর কি। হ্যাঁ, তো আচ্ছা আমরা মহিষের ভিডিও হচ্ছে, মহিষ নিয়ে কথা বলি, যে এগুলো চিনতে পারছেন কি দর্শক? এই যে দেখেন এই মহিষগুলো কিন্তু যে ফারুক ভাইয়ের ওখান থেকে নিয়ে আসছে। মহিষ জানে খুব ভয় এদের, এত বড় একটা দেহ কিন্তু জানে প্রচুর ভয় ভাই। তাকাচ্ছে দেখেন, buffalo পস বলা হয় এটাকে, এই লুকিংটাকে বলা হয় buffalo পস। আচ্ছা মহিষের এটাকে, এই মহিষটা সে মহিষটা না ভাই যেটা রগের সমস্যা ছিল, ভালো হয়ে গেছে তো?
একদম সুস্থ,
যাক মাশাল্লাহ। এই যে খামটামগুলো দেখেন দর্শক, খামটামগুলো মোটামুটি শুকিয়ে গেছে।
আল্লাহর ইচ্ছায় ও একদম সুস্থ। আয় ওঠ ওঠ আসো।
এই যে আমরা ফারুক ভাইয়ের সম্পর্কে বলি আপনাদেরকে দর্শক, ফারুক ভাই ওই মানুষটা ওনাদেরকে একটা আশ্বাস দিয়েছিল যে যদি মহিষটা কোনো কারণবশত সুস্থ না হয় তো ভাইদেরকে মহিষটা চেঞ্জ করে দিতে তাই বলেছিল। মানে একটা ব্যাপারের মুখ থেকে এই কথাটা কিন্তু বিশাল বড় ব্যাপার, যে পনেরো বিশ দিন পরে ভাই বলছে যে এখনো ভালো হয়নি, তাহলে মহিষটা নিয়ে আসেন আমি চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করছি। তো চেঞ্জ করা লাগেনি মাশাআল্লাহ ভাই, চেঞ্জ করা লাগেনি আলহামদুলিল্লাহ, সুস্থ হয়ে গেছে মহিষ, সুস্থ হয়ে চেঞ্জ করা লাগেনি।
হুম হুম না আলহামদুলিল্লাহ মহিষ একদম সুস্থ, পালতেছি
এটাকে বাছুর থেকে
একদম। ওর বয়স তখন ছয় মাস ছিল, তখন থেকে পালতেছি,
বাছুর কিনেছিলেন?
একদম বাচ্চা ছোট্ট,
আচ্ছা, গরু তো পারলেন একটা, লাভ লস কেমন কি হয়েছিল?
সমান সমান অলমোস্ট, লাভ হয় নাই আসলে।
মানে লাভ করতে পারেন না?
মানে ধরেন প্রথমবার হিসেবে অনেক ভুল ত্রুটি ছিল তো।
হ্যাঁ
আর ঘাস আমি নিজে লাগাইছি, কিন্তু আমার ঘাস উঠতে উঠতে তিন মাস মতো সময় লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সময় বেশি
তো ওই তিন মাসে অনেক কস্টিং পড়ে গেছিল ওদের খাওয়াইতে, তো এই জন্য লাভ ওরকম হয় নাই। তবে আল্লাহর রহমতে লসও হয় নাই।
লস হয় নাই, কর্মচারী সব খরচ টরচ দিয়ে
না, হ্যাঁ, সব খরচ দিয়ে মোটামুটি সমান সমান।
সমান ছিল।
জি, আমাদের টার্গেট এরকমই ছিল আসলে।
তো অভিজ্ঞ
আমরা ধরে নিয়েছিলাম যে প্রথমবার হয়তো দু এক লাখ টাকা লসই হবে, তো আল্লাহর রহমতে লস হয় নাই।
হ্যাঁ অভিজ্ঞতা যেটা পাইছেন ওটা কি ও টাকাতে পাবেন?
ওইটা না, ওটা তো অমূল্য।
বললো ওটা আপনি টাকা দিয়ে কিন্তু কিনে পাওয়া যাবে না। ও আরেকটা ইম্পর্টেন্ট কথা জিজ্ঞাসা করেন, ওই মোষগুলোর দাম কয়টা কত ছিল ভাই? অনেক দাম জিজ্ঞাসা করছিল, বুধবারে যে রবিবারে যেগুলো কিনেছিলেন।
কোনটা? ও ওই চারটার দাম ছিল সাত লাখ বারো হাজার।
সাত লাখ বারো হাজার, মানে কত করে তাহলে হচ্ছে পিছে?
জি, আপনার পিছে পড়তেছে একশো আটষট্টি বা এরকম,
এরকম একশো আটষট্টি করে। ওগুলো I wait কেমন ছিল?
চারশো কেজি প্লাস ছিল সব।
চারশো কেজি সব প্লাস ছিল। আর পরে যেগুলো নিয়ে আসলাম ওগুলো
ওগুলো আপনার তিনশো নব্বই কেজি, তিনশো সত্তর কেজি, তিনশো চল্লিশ কেজি, আর ওই বাচ্চাটা ছিল দুইশো পনেরো কেজি Albino.
এই তিনটা, হ্যাঁ Albino. আচ্ছা, এই যে এই যে মহিষগুলো যেগুলো নিয়ে আসছিলাম এগুলো লেখা আছে কিন্তু, হ্যাঁ আমি বারবার আপনাদেরকে বলি এক কথা, বিরক্ত হবেন না। আর এই যে মহিষগুলো সবগুলো প্রথম থেকে হিসাব করা হয়েছে, ঢোকার সময় কতখানি ওজন ছিল, বাইর হওয়ার সময় কতখানি ওজনে বের হবে সেটাও আপনাদেরকে জানাবো। আর এক মাস হয়েছে মোটামুটি এগুলো কিন্তু একটা ওজন দেওয়া হয়েছে, হ্যাঁ ওজন দিয়ে কেমন পরিবর্তন আসছে। মহিষের গায়ে কিন্তু লালচে ভাব আসছে, এই মহিষগুলোকে একটু বাইরে বাঁধার ব্যবস্থা করতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই নতুন মহিষগুলো ঢুকানোর পরে ওগুলো ধরেন একটু কোয়ারেন্টাইনে আছে তো, এখন এফএমডি যেহেতু চারিদিকে এফএমডি বেশি হচ্ছে, এই জন্য মানে ওদের ওগুলোকে ছাড়ছি, কিন্তু এগুলোকে ছাড়ছি না যে মিক্স আপ যাতে না হয়, কারণ এফএমডি রোগটা তো একজনের হলে ছড়িয়ে যায় খুব দ্রুত।
হ্যাঁ হুম হুম
এই জন্য আমরা এটাকে,
মহিষের ক্ষেত্রে ফ্যামিলি
হ্যাঁ একটু সম্ভাবনা কম থাকে, তারপরও থাকে, এই জন্য ওটার কোয়ারেন্টাইন শেষ হয়ে গেলে তারপর আমি সবগুলোকে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। আপনি আপনার দিকে সতর্ক, মানে আপনি আপনার দিক থেকে সতর্ক।
আমি আমার দিক থেকে সতর্ক থাকতে চাই, কারণ আসলে ভ্যাকসিন করতে অনেক টাকা লাগে না, কিন্তু এটা অনেক বড় একটা রিস্ক থেকে বাঁচার একটা সুযোগ।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
ভ্যাকসিন ছাড়া আসলে এফএমডি প্রতিরোধ করার আর কোনো ওয়ে নাই কিন্তু।
ঠিক ঠিক। দর্শক এটা হচ্ছে গুড্ডু মাস্তান। এই গুড্ডু মাস্তানের মাথা শেপ দেখেন, ওর শরীর দেখেন। এই গুড্ডু মাস্তান হাইটে ছোট হইতে পারে, কিন্তু এর ওজন এক মাসে বেড়েছে কত কেজি বলেন? আটত্রিশ কেজি না ভাই?
হ্যাঁ, আটত্রিশ কেজি,
মাশাআল্লাহ, এক মাসে আটত্রিশ কেজি, সাতাশ দিন, সাতাশ দিনে ওনারা ওজন দিয়েছে ক্যালকুলেশন করে আটত্রিশ কেজি ওয়েট বেড়েছে।
এক মাস হয়নি, সাতাশ দিন।
গুড্ডু মাস্তান খাইছে ভালো, খুব ভালো খায়। হ্যাঁ
খুবই ভালো।
আসলে মোষের খাইলেই মোষ বাড়বে। মোষগুলো এখন প্রতিদিন এক একটা মোষের পিছনে কত খরচ হচ্ছে এটা ওনারা হিসাব করেছে, ওই হিসাবটা আপনাদেরকে জানাচ্ছি। এ মিয়া কি খবর? আহ ডরাইছো? শেখ, এই যে রশিদ ভাই, ভাই কি কি আপনি হাঁপাচ্ছেন, কি করে আসলেন বলেন তো?
আর কি করে আসবো,
হ্যাঁ
মোষকে গদ্দানি পাল্টালাম পাইপ দিয়ে।
হ্যাঁ, ঘাস টাস,
এখন মোষের কাজ টাজ হলো, এখন একটু আরাম বিরাম করবো, করে ঘাস কাটতে যেতে হবে।
হ্যাঁ
ঘাস কাটতে কাটতে ধরেন দুটো আড়াইটে,
হুম, দিয়ে এসে আবার কি করবে, কাটবে নাকি? জি হ্যাঁ,
আবার নিয়ে এসে মেশিনে কাটতে হবে। খাতে দিতে দিতে ধরেন সাড়ে তিনটা চারটে।
আপনি খান কাটার দিকে?
আমাদের খাওয়ার কোনো স্টেশন নাই।
আপনার গাড়ি স্টেশন নাই। আচ্ছা, মহিষ পালতে কেমন লাগছে?
এখন আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে? খাটনি কেমন?
খাটনি আছে, প্রচুর খাটনি, গরুর থেকে মোষের খাটনি বেশি।
প্রচুর খাটনি, মহিষের খাটনি বেশি। এটা আসলে সত্য কথা, মহিষের খাটনি বেশি হবে, মহিষের খাই ভালো তো। এই এখানটাতে খামার একটা সুন্দর একটা জায়গা, এখানে বসে আলাপ আলোচনা করা হয়, মিটিং বসে আর কি। ভাই একটা বিষয়, আমাকে কিন্তু অনেক দর্শক আপনাদের খামার সম্পর্কে অনেক জানতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমার বাসা থেকে আসা বা আমার দোকানপাট কামাই করে আসা আপনার এখানে সম্ভব না।
হ্যাঁ, সবসময় তো আসলে সম্ভব না।
আসলে কি খাওয়াচ্ছেন না খাওয়াচ্ছেন এগুলো অনেকে জানতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি কোনো বিকল্প রাস্তা?
আমি ধরেন আপনার সকালে আর সন্ধ্যায় এটা হচ্ছে দানাদার খাবার দিই, একটু পানি দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেন তো খাবার, কিন্তু মানুষ জানবে কিভাবে, দেখবে কিভাবে?
আর
আপনার কোনো কিছু মানুষজনকে যদি শেয়ার টেয়ার করতে আপনার ফেসবুক টেসবুক।
ও আচ্ছা, জি জি, আমাদের একটা ফেসবুকে পেজ আছে, আমাদের খামারের নাম হচ্ছে সুন্নাহ এগ্রো।
আচ্ছা
সুন্নাহ এগ্রো নামে ফেসবুকে একটা পেজ আছে।
হ্যাঁ,
তো ওই পেজে আমরা রেগুলার মোটামুটি আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ওখানটাতে যদি কেউ ফলো করেন তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখতে পাবেন, আমরা কি খাওয়াই না খাওয়াই সবই দেখতে পারবেন।
দেখতে পাবেন। ওটা কি প্রফেশনাল না এমনি শখে?
এখন পর্যন্ত তো শখেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক ওখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তবে অনেক ইনফরমেশন পাবে আশা করি আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার যে গত কালকে মনে হয় ওজন দিছিলেন না?
জি জি, কিছু মহিষের ওজন দিয়েছি।
আচ্ছা, ওজন দিয়েছেন, ওজনে কেমন পরিবর্তন দেখছেন?
আহ, হ্যাঁ, এখনো তো আসলে এক মাস হয় নাই, এইটু মানে পরীক্ষামূলকভাবে একটু দেখলাম, সবগুলো দেখি নাই, চার পাঁচটা মহিষের দেখছি।
হুম হুম
তো এর ভিতরে মিশ্র ধরেন দুইটা মহিষের খুব ভালো ওজন পাইছি, দুইটা মোটামুটি অ্যাভারেজ, একটা একটু কম।
হুম মানে বেশিটা কত পাইছে?
বেশিটা পাইছি হচ্ছে আটত্রিশ কেজি করে দুইটা পাইছি।
সাতাশ দিনে আটত্রিশ কেজি, সুবহানাল্লাহ।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তারও তো ধরেন প্রথম সাত আট দিন তো মহিষগুলা খায় নাই, খাবার ধরাইতে একটু সময় লাগছে, প্রায় আট নয় দিন, তারপরে খাওয়া শুরু করছে।
হ্যাঁ,
সো এখন পর্যন্ত মনে হচ্ছে রেজাল্ট ভালোই হবে আর কি, আশা করছি।
আর আর নি ছোট কত পাইছে, মানে নি কমে
যেটা কম ওটা পাইছি হচ্ছে ষোলো কেজি।
ষোলো কেজি।
জি
ওটা অসুস্থ ছিল ওটা নাকি?
না, অসুস্থ ছিল ওটা না, অসুস্থ ছিল ওটা বিশ কেজি ওয়েট দিছে।
বিশ কেজি, যাক মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাবার দাবার কি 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 দিচ্ছেন এটা?
তো দানাদার খাওয়াটা মিক্সড একটা দানাদার আমরা বানিয়ে নেই আর কি, একবারে ধরেন আড়াই টন তিন টন বানিয়ে ফেলি, দিয়ে আর কি রেগুলার খাওয়াই।
হুম,
এই মিক্স দানাদার খাওয়াচ্ছি, অল্প একটু খুদ খাওয়াচ্ছি, আর হচ্ছে সরিষার খোল
খুদটা কখন দেন?
সকালেও দিই বিকালেও দিই।
মানে ওই ঘাসের,
ওই ভুসির সাথে খুদ খোল আর একটু পানি দিয়ে আমরা মাখায় খাওয়াই।
আচ্ছা, ওই ভুসিতে মানে আপনার যে ভুসিটা যেটা করেছেন মিক্স, এটা একদিন দেখালাম, রশিদ ভাই দেখাচ্ছিল, দাম বলতে পারেনি রশিদ ভাই, তো ওটাতে কস্ট কেমন পড়েছে এই হিসাব তো অবশ্যই করেছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাব আমাদের সবকিছুই করা থাকে। তো এটাতে একটু কস্টিং আমরা কমিয়েছি, কারণ আমরা জানি যে মহিষকে পেট ভরাইতে হলে একটু বেশি খাবার দেওয়া প্রয়োজন। আমরা নর্মালি গরুকে যেটা খাওয়াই ওটা চল্লিশ বিয়াল্লিশ টাকা পড়ে।
হ্যাঁ,
তো আমরা এবার যেটা মহিষকে উদ্দেশ্য করেই, যদিও এটা গরুও খাচ্ছে, তো মহিষকে উদ্দেশ্য করে যে খাবারটা বানিয়েছি এটা মোটামুটি তিরিশ টাকার একটু কম আছে, উনত্রিশ টাকা সামথিং পড়েছে কেজি।
হুম, মানে তিরিশ টাকায় ধরা যায়। আর ওই যে খুদ, তারপরে খোল টোল এগুলো দিয়ে,
হ্যাঁ, তিরিশ টাকা ধরতে পারেন। আহ এগুলো এগুলো তো আলাদা হিসাব করছি আর কি।
মানে আচ্ছা সব মিলে হিসাবে একদিনে মানে একটা কত খরচ আসছে?
এটা তো ধরেন আসলে ওই হিসাবে শুধু খাওয়ার খরচ না, আমাদের একটা হিসাব আছে যেটাতে আপনার এমপ্লয়ি খরচ, আমাদের নাইট গার্ড আছে, তারপর ইলেকট্রিসিটি বিল, টোটাল ক্যালকুলেশন করলে হয়তো অ্যারাউন্ড এক একটা মহিষ প্রতি তিনশো টাকা, এখনো হয়তো হচ্ছে না, কিছুদিনের মধ্যে তিনশো টাকা করে খরচ হবে পার ডে।
হুম, হয়ে যাবে। খাবার এখন একটু কম খাচ্ছে, তার কারণে তিনশো কম আছে।
হ্যাঁ হ্যাঁ জি, একটু কিছু হয়তো কম আছে, কিছু আবার তিনশোর বেশিও হতে পারে। যেমন ধরেন কিছু ছোট মহিষ যেগুলো আমরা বাচ্চা মহিষগুলো কিনেছি ওদের খরচ একটু কম, আর যেগুলো একটু বড় ওগুলোর খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ
এই হিসাবে আসলে একদম একদম এক্স্যাক্টলি বলা মুশকিল, কারণ ধরেন আমরা ডে বাই ডে খাবার বাড়াচ্ছি। দশ কেজি দিতাম, সেখান থেকে দিচ্ছিলাম এগারো কেজি, পনেরো কেজি, এখন আঠারো কেজিতে গেছি আজকে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওদের খাওয়ার রুচি অনুযায়ী আমরা খাবার ডে বাই ডে বাড়াচ্ছি, সো তখন কস্টিংটা বাড়তে থাকবে আসলে।
আচ্ছা। বড় মহিষগুলোর পিছনে ডেলি কত টাকার মতো খাবার? যেমন তখন আমরা একটা হিসাব করলাম ছোট মহিষগুলো আড়াইশো টাকার মতো খাবার, দুশো আড়াইশো টাকার মতো খাচ্ছে, তিনশো প্লাস, পাঁচশো টাকা খাওয়া হয়নি।
হ্যাঁ, অ্যারাউন্ড এখন পর্যন্ত এরকমই আছে, আর বড় গোলা তিনশো একটু প্লাস হবে এরকম খরচ। জি না না, আমাদের তো মহিষ অত বড় না, তবে আহ, এরকমই মোটামুটি খরচ আসছে।
কেমন আশা করছেন এরকম যদি চলতে থাকে?
এখন আসলে হ্যাঁ, এখনই তো বলা যাবে না, কারণ খুবই আর্লি, কেবল সাতাশ দিন হয়েছে।
হুম,
আরো দুই এক মাস গেলে হয়তো একটু বলা যাবে যে কি প্রফিটের দিকে যেতে পারবো না, আসলে কি অবস্থা। তবে হ্যাঁ, আমি মানে যেহেতু গ্রোথ আছে আশাবাদী, এখন আল্লাহ ভরসা, কতটুকু কি আমি জানি না।
যাক, হুম,
আর আমি তো ধরেন ওই ফিড খাওয়াইতেছি না, সো ফিড খাওয়ালে হয়তো আরো একটু বেশি গ্রোথ হতো, আর সবার যেটা হয় আমার হয়তো তাদের চেয়ে একটু কম হবে।
হ্যাঁ,
সো আমি এটাতেই হ্যাপি, আমি ফিড খাওয়ায় বেশি প্রফিটের আমি করতে চাই না।
চাচ্ছেন না। আপনি কিন্তু এই জগতে নতুন অবশ্যই।
জি
আমি আপনি যেহেতু এক টার্ম গরু পেলেছেন, এই জগৎ আসার উদ্দেশ্য কি বা কিভাবে আসা হইলো?
হ্যাঁ হ্যাঁ, নতুন। দেখেন আমরা আমার পার্টনার গুলোকে তো আপনি দেখেছেন আসলে, জি আমরা তিনজনা।
হ্যাঁ, তিনজনাই না?
তো আমি কিন্তু একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমার মাসুদ যে ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আর জগনু ইংলিশে অনার্স করা।
যাক মাশাআল্লাহ।
সবারই আলাদা আলাদা বিজনেস আছে।
হ্যাঁ
এটা একদমই গরু পালবো এটা ধরেন ছোটবেলা থেকে শখ।
হ্যাঁ,
কোরবানির গরু তিন চার মাস আগে কিনতাম, দিয়ে রশিদ ভাই পালতো, আমি এসে এসে খাওয়াতাম, আমার এটাই শখ।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা ব্যবসা হয়তো একসময় করব, সুন্নাহ এগ্রো একসময় বড় ব্যবসা করবে আমি আশা করি, কিন্তু এখন পর্যন্ত শখের উপরেই আছি।
হ্যাঁ,
হ্যাঁ, সো তারপরেও হ্যাঁ, যে প্রফেশনালি করার চেষ্টা করছি, সবকিছুর হিসাব নিকাশ মেনটেন করতেছি, বিজ্ঞানসম্মতভাবে খাওয়াচ্ছি, আপনার রেগুলার ওয়েট নিচ্ছি যে বাড়তেছে কেন কমতেছে কেন, এগুলোর কোশ্চেন করছি আমরা নিজেরা নিজেদেরকে, দিয়ে সমাধান বের করার চেষ্টা করছি।
আচ্ছা, হ্যাঁ
সো এখন পর্যন্ত শখই বলতে পারেন, তবে ইনশাআল্লাহ প্রফেশনালি দেখবেন সামনে, আশা করি।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আপনারা একটা এডুকেটেড পারসন, তারপরেও আপনারা চাইলে কিন্তু একটা চাকরি জগতে চলে যেতে পারতেন, একটা ভালো সিকিউর লাইফ লিড করতে পারতেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
সেখানে আপনারা না গিয়ে দেখা যাচ্ছে এই যে খামার জগতে, কৃষি জগৎটাতে চলে আসলেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে উদ্দেশ্যটা কি আর কি?
এই যে বললাম ভালো লাগা থেকে আসলে।
শখে ভালো লাগাতেই,
জি জি জি। আর আমরা কেউই চাকরি করিনি, আমরা আমি যে তিনজনের কথা বললাম, আমরা প্রথম থেকেই বিজনেসের মধ্যে আছি।
মানে ইচ্ছা ছিলই না।
হ্যাঁ, মানে প্রথম চাকরির চেষ্টাই করিনি আমি, আমি নিজে কখনো চাকরির চেষ্টা করিনি, আরো একজন চেষ্টা করেনি।
হ্যাঁ
আর মাসুদ যে, ও কিছুদিনের জন্য চাকরি করেছে, কিন্তু মানে সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখতো, কবে আসবো বল, দিয়ে আর কি সামহাও আমরা একটা ব্যবসা এস্টাবলিশ করেছি, ওখানে ও চলে এসেছে।
হ্যাঁ,
সো এইভাবে আর কি, মানে এখন পর্যন্ত এই এই অবস্থাতেই আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করি আপনাদের ভালো কিছু হবে,
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ। সুন্নাহ এগ্রো একসময় সবাই জানবেন ইনশাল্লাহ সুন্নাহ এগ্রো সম্পর্কে ইনশাল্লাহ।
বড় বিজনেস করবে। হ্যাঁ, আচ্ছা, আপনি মহিষের সম্পর্কে তো আপনার যদিও ধারণা নাই, আপনি আমার সাথে হালকা পাতলা আলোচনা করেছেন, আমি আপনার সাথে আলোচনা করেছি।
জি
তা আপনার এখানে চার পাঁচ রকমের মহিষ আছে, এ বিষয়ে কিছু যদি বলতেন।
জি। ও আচ্ছা, আমরা ধরেন এই যে লাস্ট টাইম যেটা গরু করছি, একত্রিশটা গরু পালছি কোরবানির আগে। তো এটাতেও আমরা গরু কেনার সময় কিছু গরু বড়, কিছু ছোট, কিছু হোলস্টিন ফ্রিজিয়ান, কিছু দেশি, কিছু দেশাল, কিছু সাইওয়াল, আমরা অনেক রকম গরু কিনেই আমরা এক্সপেরিমেন্টটা করছি যে কোনটাতে অ্যাকচুয়ালি আমাদের জন্য বেটার হবে বা কোনটার রেজাল্ট ভালো পাইছি, কোনটাতে প্রফিট হবে। এখন কিন্তু আমরা জানি। সো নেক্সট পারচেজ যখন আমরা কোরবানির আগে করব গরুর জন্য, তখন আমরা ওই ওই এক্সপেরিয়েন্স থেকে আমরা করব।
হুম, ঠিক হুম, মহিষের
সো সেম মহিষের জন্য তাই, আমরা বাচ্চা কিছু কিনেছি, কিছু একটু মাংস লাগা, কিছু আছে বড় কিন্তু গায়ে কোনো মাংস নাই, বিভিন্ন রকমের মহিষ কিনেছি।
হুম
এটা এক্সপেরিমেন্ট পারপাস যে আসলে কোনটাতে রেজাল্ট ভালো আসবে, কোনটা তৈরি করতে সুবিধা হবে আমাদের জন্য, এটা আমরা এই তিন চার মাসে ইনশাল্লাহ বুঝতে পারবো।
হুম,
সো তারপরে মহিষগুলো আমরা ওইভাবে কিনতে পারবো।
আচ্ছা, নতুন খামারের জন্য কি বলবেন যারা নতুন করে খামার করতে চাচ্ছে?
আমিও তো নতুন।
আপনি তো নতুন, হ্যাঁ ঠিক আছে।
তবে আমার যদি এইটুকু অভিজ্ঞতা থেকে বলতে বলেন, তাহলে আমি নতুন খামারিদের জন্য বলবো, সবার আগে ঘাস লাগাবেন।
হ্যাঁ
মানে ধরেন গরু বা মহিষ যেটাই করেন, সেটা কেনারও দুই মাস আগে ঘাস লাগাবেন, তারপরে আপনি গরু মহিষ কিনবেন, তারপরে সেট করবেন ঘাস লাগানোর পরে।
হ্যাঁ,
এটাই আমার পরামর্শ।
আগে ঘাস তারপরে শেড।
জি, আমার পরামর্শ এটা।
যাক যাক মাশাআল্লাহ, এক
মানে খাওয়ার আপনি খামার করবেন, কস্টিং যদি না কমাতে পারেন, আপনার দিন শেষে কোনো প্রফিট আসবে না, কিন্তু সবই যদি কেনা খাবারে হয়।
রাইট,
সো ঘাস ছাড়া কোনো বিকল্প নাই আমার কাছে মনে হয়।
মানে একটা গুরুত্বপূর্ণ টপিকে কথা বললেন।
যে আমি প্রচুর ঘাস খাওয়াই আমার গরু মহিষকে, এবং ওটা দিয়ে মূলত পেট ভরে, আর দানাদার দিয়ে একটু সাপোর্ট দিই এই।
দেখ মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
জি জি ধন্যবাদ, দোয়া রাখবেন আমাদের জন্য, শূন্য এগ্রোর জন্য দোয়া রাখবেন।
ফি আমানিল্লাহ। আচ্ছা দর্শক, আপনারা শূন্য এগ্রোকে ফলো করবেন, ভাইদের কাছ থেকে জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। প্রবাসী ভাইরা অনেক কিছু থাকেন, ভাইদেরকে কমেন্ট করবেন, ভাইদের কাছ থেকে জানবেন, জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখানে আপাতত দেখাশোনা করছে দুইজন, আস্তে আস্তে আরো লোক বাড়ানো হবে, যেহেতু জায়গা বড় আছে ইনশাল্লাহ। তো আর একটা কথা ভাই বলা হয়নি, কিছুদিন আগে কিন্তু আমরা পর্যবেক্ষণ করে গেছিলাম বিভিন্ন বিভিন্ন খামার মহিষের জন্য।
হ্যাঁ বলেন। জি
তো আদর্শ আদর্শ খামার সম্পর্কে আমরা রিসার্চ করছিলাম। তো আপনার এটা কতখানি আপনার কাছে আদর্শ মনে হচ্ছে নাকি?
<laughs> হ্যাঁ না, আমি আসলে তো এটা আপনি ভালো বলতে পারবেন, আপনি আমার চেয়ে বেশি অভিজ্ঞ আসলে।
হ্যাঁ হ্যাঁ
তবে আমরা চেষ্টা করছি যে অনেকটাই বিজ্ঞানসম্মতভাবে করার চেষ্টা করছি। তবে মহিষের জন্য, গরুর জন্য আমরা মোটামুটি ঠিক আছি, আর মহিষের জন্য একটু চারণভূমি, একটু একটা পুকুর যেখানে ওরা গোসল করবে, ওখানে ডুবে থাকবে, এটা হলে ভালো হয়। এটা হলে হয়তো আমরাও আদর্শের কাছাকাছি চলে যেতাম মেবি।
ইনশাল্লাহ।
<laughs>
আমার কাছে মনে হয়েছে যে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট এটা হয়ে আছে, কারণ যেহেতু জায়গা আছে মাশাল্লাহ, দেখেন অনেক জায়গা আছে। এখন শুধু একটা পুকুর করতে পারলে আমরা একটা ভালো পর্যায়ে চলে যাব। পুকুর করার চিন্তা ভাবনা কি আছে? জায়গা তো আছে অনেক।
দেখি আগে মানে এবারের রেজাল্টটা দেখি আসলে কি অবস্থা, তারপরে হ্যাঁ প্রয়োজন হলে করবো ইনশাল্লাহ।
রেজাল্টটা দেখি, দর্শকদের জানাতে তো কোনো সমস্যা নাই, লাভ লস কেমন কি হচ্ছে।
না জানাবো, অসুবিধা কি, <laughs>
ঠিক আছে, দেখ এটাই আমার কাছে চাওয়া থাকবে, পাওয়া থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই পর্বটা। তো আমরা শিখছি আসলে, আমরা কেউ অভিজ্ঞ না, আমরা শিখছি ভাই, আমরা এখনো স্টুডেন্ট লেভেলে আছি, শিখি, দেখি না কতদূর শেখা যায় এ বিষয় নিয়ে। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।